নমস্কার বন্ধুরা, চাল কুমড়ো শাক কিন্তু খুবই উপকারী একটা শাক, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই শাকটা কম বেশি রান্না হয়েই থাকে, খেতেও দুর্দান্ত। আমি প্রথম এই শাকটা রান্না খেয়েছিলাম আমার ঠাকুমা শাশুড়ির হাতে, আর প্রথমবার খেয়েই এতটা ভালো লেগেছিল যে তারপর থেকেই আমি রান্না করলে ঠিক এইভাবেই রান্নাটা করি। তাই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি ঠিক এইভাবেই চাল কুমড়ো শাকটা রান্না করে থাকেন, খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। তাহলে আমি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি চাল কুমড়ো শাক নিয়েছি। এবার চাল কুমড়ো শাকের যে ডগাগুলো রয়েছে তাকে ছোট ছোট টুকরো করব, আর পাতাগুলোকে দুই তিন টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। চাল কুমড়ো শাক ছোট ছোট টুকরো করে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর শাকে আমি কিছু সবজি ব্যবহার করব, সেগুলোকে কেটে নিয়েছি, সেগুলো কি দেখে নেওয়া যাক। এইখানে তিনটে পটল খোসা সম্পূর্ণ ছাড়াইনি, একটু গায়ে আছে, সেইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। ঝিঙ্গে, বেগুন আর আলু লম্বা করে পাতলা করে কেটে নেওয়া আছে। সবজিগুলোকে জল দিয়ে ধুয়ে রেখেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। তেলের মধ্যে গ্যাসের ফ্লেম লোতে রেখে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। আর সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া মুগের ডাল। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে মুগ ডালটাকে ভাজতে হবে। আর মুগ ডাল এখানে কিন্তু একদম সুন্দরভাবে লাল লাল করে ভাজতে হবে, যাতে মুগ ডালের থেকে দারুণ একটা গন্ধ বের হয়। দেখাই যাচ্ছে মুগ ডালটা কিন্তু ভাজা লাল হয়ে গেছে, ঠিক এরকমভাবে ভাজতে হবে। আর মুগ ডাল যদি লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু মুগ ডাল কখনোই সিদ্ধ হবে না, গোটা গোটাই এই শাকে থাকবে। ঠিক এই পর্যায়েই দিয়ে দেব আলু আর পটল। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। মুগ ডাল তুলে ফেলার কোনো দরকার নেই, মুগ ডালের সাথেই কিন্তু আলু আর পটলটা ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ দিয়ে পটল ও আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পটল ও আলু হালকা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব অন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন ঝিঙে, বেগুন, সেই সবজিগুলো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। সবজিগুলো কিন্তু তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া শাকগুলো। শাক কিন্তু দেওয়ার সময় অনেকটাই মনে হবে, কিন্তু যখন মজে যাবে তখন কিন্তু একদম অল্প হয়ে যাবে। ওপর নিচ করে সমস্ত সবজির সাথে শাকটাকে মিশিয়ে নেব। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। শাকটা দেওয়ার সময় কত মনে হচ্ছিল, কিন্তু শাক যখন মজে যাবে এই দেখাই যাচ্ছে যে কতটুকু শাক কিন্তু হয়ে গেল। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিট। তারপরে ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। শাকে কিন্তু অল্প অল্প জল ছাড়তে শুরু করেছে। ঠিক এইভাবে শাকটাকে কষিয়ে নিলে খুব কিন্তু টেস্ট হয়। তারপরেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জল দেওয়ার পরে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ফুটিয়ে নিতে হবে আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি কিন্তু এখানে বেশি জল একদমই দিইনি, মোটামুটি মানে শাকের থেকে নিচে পরিমাণ একটু জল দিয়েছি। এই যে টকবক করে ফুটছে, এবার একটু ওপর নিচ করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা যখন হয়ে আসবে ঠিক তখনই একটা খুন্তি দিয়ে সমস্ত কিছু সবজিগুলোকে শাকের সাথে ভেঙে চুরে দিতে হবে। এতে কি হবে, শাকটা বেশ মাখা মাখা হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিয়ে তারপরে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। চাল কুমড়ো শাক একটু টকটক হয়, সেই কারণে চিনিটা দিলে কিন্তু দারুণ টেস্ট হবে। ঠিক এইভাবে সমস্ত কিছু ভেঙে চুরে দিয়ে বেশ একটা মাখো মাখো ভাব যখন হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপরে প্লেটে সার্ভ করে ফেলতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চাল কুমড়ো শাক। এবার একটি প্লেটে তুলে নেব। আর আশা করি রেসিপিটি ভালো লাগবে। ঠিক এইভাবে কিন্তু একদিনের জন্য রান্না করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।